এক দাবি দফা ও সরকারের পদত্যাগ করতে হবে, যারা যারা জড়িত আছে সবাইকে পদত্যাগ করতে হবে। আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা সাধারণ মানুষ, আমরা বুঝি আমাদের ভাইরা মারা গিয়েছে, আমাদের এখন একটা বিচার চাই। এদেশ বিচারহীনতা নিয়ে থাকতে পারবে না, এদেশে বিচার বাংলা মাটিতে হতেই হবে, যে কোনো হত্যাকাণ্ডে বিচার বাংলা মাটিতে বিচার হতেই হবে। ধন্যবাদ।
নিন্দা করছি। অনতি বিলম্বে ছাত্রদের যে দাবি, নয় দফার থেকে এক দফার যে দাবি, যে বর্তমান স্বৈরাচার খুনি সরকারের পদত্যাগ, এটাকে মেনে নিয়ে এই শ্বাসরুদ্ধকর এই পরিবেশ থেকে জাতিকে উদ্ধার করা জরুরি। সুতরাং আজ আঠারো কোটি মানুষ রাজপথে নেমে এসছে। আঠারো কোটি মানুষ, সব শ্রেণীর এবং সকল পেশার মানুষেরা আজকের এই রাজপথে নেমে এসছে। জাতীয় শহীদ মিনারে আর লাখো মানুষ, ছাত্র, যুবক সবাই এসছে, এমনকি নারীরা পর্যন্ত ঘর থেকে বেরিয়ে আসছে। গোটা বাংলাদেশ এখন রাজপথে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছে। অতএব আমরা মনে করছি এই এমন অবস্থায় একজন সাধারণ